নিজেকে কখনো যেন ছোট মনে করবেন না। আপনিও কিন্তু আপনার রবের সেই বান্দা, যেই বান্দা আমি, যেই বান্দা আরও 10 জন। আপনার রব আপনাকে ভালোবাসেন, আপনাকে ভালোবাসেন আপনার থেকেও বেশি। অবশ্যই তিনি আপনাকে আপনার থেকেও বেশি ভালোবাসেন। একবার ভাবেন, জীবনের দীর্ঘ সময় আপনি কিন্তু আপনার রবকে ডাকেননি। জীবনের দীর্ঘ সময় আপনি কিন্তু আপনার রবকে উপেক্ষা করে গেছেন, অবহেলা করে গেছেন। তারপরেও কিন্তু তিনি আপনাকে ফেলে দেননি, তারপরেও কিন্তু তিনি আপনাকে একা করে দেননি। আমরা হয়তোবা মনে করি, আমরা হয়তোবা নিজেদেরকে একা অনুভব করি, কিন্তু প্রকৃত অর্থে আমরা একা নই। আমরা একা নই, কারণ আমাদের সাথে আমাদের রব আছেন, আমাদের আল্লাহ আছেন। নিজেকে ছোট মনে করবেন না, নিজেকে একা মনে করবেন না, নিজেকে অসহায় ভাববেন না। আপনি একা নন, আপনি একা নন, কারণ আপনার সাথে আপনার রব আছেন। আপনার খারাপ সময়েও তিনি আপনার সঙ্গ দেন, আপনার ভালো সময়েও তিনি আপনার খেয়াল রাখেন, আপনার প্রতিটা পদক্ষেপে তিনি নজর রাখেন। নিজেকে ছোট মনে করবেন না, নিজের মনকে ছোট করবেন না, নিজেকে ছোট ভাবতে যাবেন না, কারণ আপনি অতটাও ছোট নন। হতে পারে এই পৃথিবীর মানুষের কাছে আপনার সম্মান একটু কম, কিন্তু রবের কাছে সবাই সমান। যে আপনার দেশের প্রধানমন্ত্রী, তাকে হয়তোবা এই পৃথিবীর মানুষ আলাদাভাবে দেখতে পারে। আপনার দেশের প্রধানমন্ত্রীকে আপনি হয়তোবা আলাদাভাবে দেখতে পারেন, আপনার দেশের মানুষ হয়তোবা আলাদাভাবে দেখতে পারে। যারা ধনী তাদেরকে হয়তোবা সাধারণ মানুষ একটু উঁচু ভাবতে পারে, কিন্তু আল্লাহ পাকের কাছে ধনী গরিব এমন কিছু হয় না। তিনি কাউকেই ছোট করে দেখেন না, আপনাকেও তিনি ছোট করে দেখেন না। তাই নিজেকে ছোট ভাববেন না, নিজের মনকে ছোট করবেন না, রবের দয়া হতে নিরাশ হবেন না। এই দুনিয়ার মোহ মায়া হয়তোবা আমাদেরকে টানে, টাকা পয়সা হয়তোবা আমাদেরকে একটু আকর্ষিত করে, কিন্তু আমাদের জন্যে টাকা পয়সা যতটা প্রয়োজন তার থেকে অনেক গুণ বেশি প্রয়োজন রবের ভালোবাসা, তার থেকে অনেক গুণ বেশি প্রয়োজন রবের রহমত, রবের দয়া। সত্যি বলতে তিনি চান যে আমরা সবকিছু ছেড়ে দিয়ে তানার দিকে ফিরে আসি। তিনি চান যে আমরা নামাজি হয়ে যাই, আমরা দিনদার, আমরা ইমানদার হয়ে যাই। এমনটা নয় যে তানার হাতে সেই ক্ষমতা নেই আমাদেরকে ফিরিয়ে আনার। অবশ্যই তানার হাতে ক্ষমতা আছে, কিন্তু তিনি চান যে আপনি স্বইচ্ছায় ফিরে যান। তিনি চান আপনি নিজের মন থেকে ফিরে যান। জোর করে পৃথিবীতে অনেক কিছু হলেও তিনি আপনার উপরে কোনো জোর জবরদস্তি করতে চান না। তিনি আপনাকে হয়তোবা কোনো ইঙ্গিত দেন, হয়তোবা কখনো কখনো বিপদ দেন, কখনো কখনো ভালো সময় দেখান, কখনো কখনো খারাপ কিছুর মধ্য দিয়ে আপনার জীবনকে অতিবাহিত করান। তিনি আপনাকে ইঙ্গিত দেন যাতে আপনি ফিরে আসেন।
দেখুন, এই ভিডিওটা আপনার সামনে এসেছে, হতে পারে এটাও কোনো একটা মাধ্যম, হতে পারে আপনাকে পরিবর্তন করার জন্য এই কথাগুলো আপনাকে আপনার সামনে পাঠানো হয়েছে। না হলে তো এত মানুষ আছে, কই সবার সামনে তো যাচ্ছে না, কই সবার কাছে তো পৌঁছাচ্ছে না। আপনার কাছে পৌঁছেছে, তার মধ্যে হয়তোবা এমন কিছু লুকিয়ে আছে যে আপনি নিজেকে পরিবর্তন করে ফেলেন। রবকে নিয়ে যে সংশয়, যে সন্দেহ, যে অভিযোগগুলো আছে সেগুলোকে দূর করে ফেলেন। আমাদের কিন্তু চেষ্টা করা উচিত, আমাদের চেষ্টা করা উচিত রবের কাছে ফিরে আসার, আমাদের তওবা করা উচিত, আমাদের ক্ষমা চাওয়া উচিত রবের কাছে। আমরা তো জীবনে কম অপরাধ করিনি, আমরা তো জীবনে কম খারাপ কাজের সাথে নিজেদেরকে যুক্ত করিনি। তিনি হয়তোবা আমাদের অপরাধগুলোকে গোপন রেখেছেন, এই জন্যে পৃথিবীর মানুষের কাছে আমরা এত সম্মানিত, এই জন্যে হয়তোবা আমাদের আত্মসম্মান, আমাদের মান সম্মানগুলো এখনো পর্যন্ত জীবিত আছে। কিন্তু আমরা তো কম অপরাধের সাথে যুক্ত ছিলাম না। চলুন ফিরে যাই রবের কাছে। তিনি চাইছেন যে আমরা যাতে ফিরে যাই। এই পৃথিবীতে আপনি তো অনেক কিছু করে দেখেছেন, কোথাও তো মানসিক শান্তি পাচ্ছেন না। একবার আপনার রবের কাছে ফিরে এসে দেখুন, আপনাকে আর মানসিক শান্তি খুঁজতে হবে না। মানসিক শান্তি হয়তোবা আপনাকেই খুঁজে বেড়াবে। প্রকৃত শান্তি রবকে পাওয়ার মধ্যে আছে, প্রকৃত মানসিক শান্তি রবের সান্নিধ্যে আসার মধ্যে আছে। খারাপ কিছুকে ছেড়ে দিয়ে ভালো কিছুকে গ্রহণ করার মধ্যে আছে। কেন এমনটা ভাববেন যে আপনার রব আপনাকে ভালোবাসে না? কেন এমনটা ভাববেন যে আপনার রব আপনাকে ক্ষমা করবেন না? অবশ্যই তিনি ক্ষমাশীল, অবশ্যই তিনি দয়ালু, অবশ্যই তিনি আপনাকে আপনার থেকেও বেশি ভালোবাসেন। বেশি ভালোবাসেন তার প্রমাণ অনেক আছে, এটাকে নতুন করে প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। আমরা মনে করি যে আমাদের রব আমাদেরকে ক্ষমা করবেন না। কেন ক্ষমা করবেন না? আপনি যদি তওবা করেন, আপনি যদি ফিরে আসেন, আপনি যদি রবের দিকে ধাবিত হন, আপনি যদি ভালো কাজের দিকে ধাবিত হন, আপনি যদি নামাজকে নিজের জীবনের অংশ বানান, তাহলে কেন আপনার রব আপনাকে ক্ষমা করবেন না? তিনি এতটা ক্ষমাশীল, এতটা ক্ষমাশীল যেটা আপনাকে কথার মাধ্যমে বোঝানো সম্ভব নয়। তিনি এতটা দয়ালু, এতটা দয়ালু যেটা আপনাকে ভাষার দ্বারা প্রকাশ করা সম্ভব নয়। আমি আমার কথার দ্বারা তার পরিমাণ কখনোই প্রকাশ করতে পারবো না, কখনোই বোঝাতে পারবো না আপনাকে। আমাদেরকে বোঝানো হয়েছে আমাদের রব অনেক বেশি কঠোর, কিন্তু তিনি যতটা কঠোর তার থেকে অনেক অনেক বেশি দয়ালু। যদি তা না হতো তাহলে পৃথিবীর কোনো ব্যক্তিই জান্নাতে যেতে পারতেন না। আমরা যদি জান্নাতবাসী হই তাহলে অবশ্যই সেটা রবের দয়ায়, রবের রহমতে। তাই আমাদের ফিরে আসাটা প্রয়োজন, রবের কাছে নিজেকে নির্দোষ প্রমাণ করাটা প্রয়োজন, নিজেকে খুব অসহায় প্রমাণ করাটা প্রয়োজন। নিজের দুঃখ, কষ্ট, মন খারাপ, সমস্ত কাহিনী, সমস্ত গল্প রবকে শেয়ার করাটা প্রয়োজন। আপনি তো সেখানেই নিজের সমস্যাটা বলবেন যেখানে সমাধান পাওয়া যেতে পারে।
আপনার কি মনে হয় এ পৃথিবীতে আপনার সমস্যার সমাধান রবের থেকে উত্তম কেউ করতে পারবে? কেউই করতে পারবে না। তাই আপনার মনের দুঃখ, কষ্ট সমস্ত কিছু আপনার রবের কাছে শেয়ার করুন। আজ থেকে অভিযোগ করাটা ছেড়ে দিন। তিনি অভিযোগ শুনতে পছন্দ করেন না। আপনি প্রশংসা করুন, দেখবেন আপনি যতটা চেয়েছেন তার থেকে অনেক গুণ বেশি আপনি পাবেন। আমরা হয়তো বা এক বালতি পানির জন্য কাতরাচ্ছি, অথচ আমাদের রব আমাদের জন্য সম্পূর্ণ সমুদ্র সাজিয়ে রেখেছেন। হয়তোবা কোনো কিছু থেকে আপনাকে বঞ্চিত করা হচ্ছে আর আপনি আপনার মনকে ছোট করছেন। হয়তোবা আপনি কোনো খারাপ কাজের সাথে যুক্ত হয়ে গিয়েছেন আর আপনি আপনার মনকে ছোট করছেন, ভাবছেন আপনার রব আপনাকে ক্ষমা করবেন না। কেন ক্ষমা করবেন না? যদি আপনি খারাপ কাজ করার পরে আপনার মনের মধ্যে অনুশোচনা কাজ করে, যদি আপনি এমন সিদ্ধান্ত নিয়ে থাকেন যে যেটা হয়ে গিয়েছে সেটা হয়ে গিয়েছে, এবার থেকে সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমি ভালো পথে ফিরে আসব, তাহলে কেন তিনি ক্ষমা করবেন না? তিনি তো আপনার তওবার জন্য অপেক্ষা করছেন যে আপনি কবে তওবা করবেন আর নিজেকে ফিরিয়ে আনবেন। খারাপ জিনিসকে ছেড়ে দিয়ে, হারাম জিনিসকে ছেড়ে দিয়ে হালাল জিনিসের দিকে নিজেকে ধাবিত করাবেন। নিজের মনকে ছোট করবেন না, নিজেকে কখনোই ছোট ভাববেন না, কারণ আপনি আপনার রবের কাছে অনেক অনেক বেশি মূল্যবান। তিনি আপনাকে বানিয়েছেন অনেক মায়া দিয়ে, অনেক মহব্বতের সহিত, অনেক আশা নিয়ে। আমরা হয়তোবা মনে করি যে তিনি আমাদের সাথে নাইনসাফি করেছেন, কাউকে ধনী বানিয়েছেন, কাউকে গরিব বানিয়েছেন, এটা তো আমাদের সাথে নাইনসাফি হয়েছে। কিন্তু তিনি আমাদেরকে পৃথিবীতে কেন পাঠিয়েছেন এটাও তো জানা প্রয়োজন। তিনি পাঠিয়েছেন আমাদেরকে পরীক্ষা নেওয়ার জন্যে, আমাদের পরীক্ষা নেওয়ার জন্যে। এবং তিনি পরীক্ষা নেবেন আমাদেরকে বিভিন্নভাবে, বিভিন্ন উপায়ে, বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন সিচুয়েশানে। তাহলে বিভিন্ন সিচুয়েশান যদি করা হয়, বিভিন্ন মাধ্যম যদি করা হয়, মানুষের জীবন তো বিভিন্ন বিভিন্ন হওয়া প্রয়োজন। আপনার জীবনের সমস্যা অন্য একজন মানুষের জীবনের সমস্যা কিন্তু সমান নয়। আপনার জীবনের পরীক্ষা আর অন্য একজন জীবনের পরীক্ষা কিন্তু সমান নয়। আমাদের রব আমাদেরকে বিভিন্ন সিচুয়েশনের মধ্যে ফেলে বিভিন্নভাবে আমাদের পরীক্ষা নেন। সেই জন্যই আমাদের জীবনে এত বেশি বৈষম্য। তবে তিনি কারোর সাথেই নাইনসাফি করেন না, কারোর সাথেই নাইনসাফি করবেন না। এ পৃথিবীতে যদি কাউকে গরিব করে পাঠানো হয় তাহলে তার জন্য উত্তম প্রতিদান অপেক্ষা করছে। কাউকে যদি অনেক ধনী করে পাঠানো হয় তাহলে তার জন্যেও অনেক কিছু প্রশ্ন অপেক্ষা করছে। তাই বলছি, আপনি নিজেকে যতটা ছোট মনে করছেন আপনার রব আপনাকে কখনোই অতটা ছোট ভাবেন না। এ পৃথিবীর মানুষের সাথে এ পৃথিবীর সৃষ্টিকর্তাকে গুলিয়ে ফেলবেন না। তিনি আলাদা, তিনি ইউনিক, তিনি সমস্ত ক্ষমতার অধিকারী। তিনি যেমন সব থেকে বেশি কঠোর, তিনি সব থেকে বেশি দয়ালু, তিনি সব থেকে বেশি ক্ষমাশীল, তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, তিনি অন্তর্যামী। আর এই সব কিছুর সঙ্গে এটা বলাটাও প্রয়োজনীয় যে আপনি আপনার রবের কাছে অনেক বেশি দামি।